আজকে যখন আমি ঘুম থেকে উঠলাম কটা বাজে, নটা চল্লিশ এরকম, আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তার ঠিক পনেরো মিনিট পর একটা পার্সেল চলে এসেছে। তো মার কাছে চলেই আসলাম। কি রান্না হচ্ছে দুপুরে আজকে?
যেহেতু গরম সেজন্য ওই পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটু হালকা পাতলা ঝোল হবে।
হুম, কি খবর?
কখন থেকে আমি এটা নিয়ে বসে রয়েছি,
ওই যে একটু মার ফুটেজ নিলাম, আমার ফুটেজ নিলাম, ইন্ট্রোটা তো আমাকে দিয়ে স্টার্ট করতে হয়।
ও ঘুমিয়েই পড়েছে ওয়েট করে করে, আবার জেগে উঠেছে।
ওরে পল্টু, তো সিরিয়াসলি আজকে এই জিনিসটা কিনে আমি খুব খুশি। বাবা এখানে কত সবজি সবজি কাটছে বাবার। এখানে এখানে আছে পেঁপে, গাজর, পটল, আলু, টমেটো। এটা কি?
কি নিয়ে আসছিস?
এতগুলো আইসক্রিম দেখ,
আইসক্রিম দেখে ও ঘুম থেকে উঠে পড়েছে দেখ।
এগুলো দেখা, কতগুলো দেখ।
ওরে বাবা, বিশাল ব্যাপার। নিয়েছিস ওষুধ?
হ্যাঁ,
যুদ্ধ হয়ে গেছে।
হেলমেটে গরম লেগে গেছে ভিতরে।
আমি হেলমেট খুলে ফেলেছি দেখ, গরম লাগছে এত। কি খবর, তুই কি আজকে থেকে ইনসুলিন নেওয়া স্টার্ট করলি?
হুম, এই যে দশ মেপেছি,
আচ্ছা নে তাহলে,
আবার ঢুকাতে হবে ইনসুলিন। বাবা মাথা ঘুরাচ্ছে।
এখানে তো দাগ দাগ হয়ে গেছে পুরো।
হ্যাঁ, এখানে আগের দিন দিয়েছিলাম।
ঠিক আছে নে, সাবধানে আস্তে আস্তে নে।
Hello guys, welcome my new blog. কেমন তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন দুপুর হয়ে গেছে, সকাল নেই। তার কারণ আমি সকাল থেকে আজকে নিজের কাজ করছিলাম। মানে নিজের কাজ বলতে নিজের কাজ তো অবশ্যই থাকে, সেটা ভাঙিয়ে এত ইউটিউবে বলা যায় না, সোশ্যাল মিডিয়ায় কিছু থামিয়ে রাখতে হয়। যাই হোক, আজকে যখন আমি ঘুম থেকে উঠলাম কটা বাজে, নটা চল্লিশ এরকম, আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। তার ঠিক পনেরো মিনিট পর একটা পার্সেল চলে এসেছে। মানে বাস্তব কথা, আমাদের ক্যামেরায় উঠেছে, মানে আমার ক্যামেরায় লোকটার মুখ, বিহেভিয়ার সবই উঠেছে, ভয়েসও উঠেছে। বাট তাকে নিয়ে কিছু বলতে চাই না, তারা একটা কর্ম করে খাচ্ছে। আশা করি সে হ্যাঁ এই গরমে রোদে ঘুরে বেড়াচ্ছে বলেই তার এত খিটখিটামিটা বেড়েছে অবশ্যই, কারণ যা গরম আমরা ঘর থেকে রিয়েলাইজ করছি, তা এত বাইরে খেটে কাজ করছে অবশ্যই তার মাথাটা অবশ্যই গরম থাকা উচিত। বাট কোনো কাস্টমারের প্রতি এরকম ব্যবহার থাকাটা উচিত না। কিছুটা রাব ব্যবহার করেছে। সাত সকালবেলা উঠে আমি কারোর বাজে ব্যবহার একদম সহ্য করতে পারি না। এরকম টাইপের লোক কতজন আছো পারলে আমাকে কমেন্ট করে জানিও যে সকালবেলা উঠে বাজে ব্যবহারটা কে কে সহ্য করতে পারো আর পারো না। আমি কারোরটাই পারি না, না নিজের ফ্যামিলি, বন্ধুবান্ধব বা আদার্স কারোরটাই পারি না। যাই হোক, তাকে নিয়ে আর কিছু বলছি না। যদি নেক্সট দিন এই লোকটাই আসে, আমার আবার পার্সেল আসার কথা আছে আর তিন চারটে, তাহলে অবশ্যই এর কিছু ক্যাপাসিটি আমি আমার ক্যামেরা থেকে ডাউনলোড করে অবশ্যই ইউটিউবে দেবো যে এই লোকটা তাহলে নিশ্চয়ই প্রতিদিনই একই ব্যবহার করে। একদিন দুদিন ভুল হয়, তিন চার দিন ভুল হয় না, সেটাকে ভুল বলে না, সেটাকে অন্য কিছু বলে। যাই হোক, বেশি বক্তৃতা না দিয়ে এখন ওর কাছে যাই। উঠে বসে আছে, পার্সেলটা কখনো খুলবে, আমিও সেটা অপেক্ষা করছি, ওকে দিয়েই খোলাই। তো চলো ওর কাছে যাওয়া যাক। আর এখন মেনলি এখানে মা আছে, দেখি মাকে জিজ্ঞাসা করি মা দুপুরবেলা আজকে কী রান্না করছে, তারপর ওদিকে যাব। তো মার কাছে চলেই আসলাম। কি রান্না হচ্ছে দুপুরে আজকে?
যেহেতু গরম সেজন্য ওই পটল দিয়ে আলু দিয়ে সয়াবিন দিয়ে একটু হালকা পাতলা ঝোল হবে আর থোর সেসকি হবে।
হুম হুম ওরে বাহ, গরমেতে হালকা পাতলা খাবারই চলে বেশি। তা এখন রান্নাঘরে গিয়ে সব জোগাড় করবে তো?
হুম, এখন জোগাড় করবো, তারপরে আস্তে আস্তে করবো।
আচ্ছা, তারপর ফুটেজ আমি নিতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে। এই যে, ওরে বাবা, চলে এসছি। কি খবর?
কখন থেকে আমি এটা নিয়ে বসে রয়েছি, খুলবো।
ওই যে একটু মার ফুটেজ নিলাম, আমার ফুটেজ নিলাম, ইন্ট্রোটা তো আমাকে দিয়ে স্টার্ট করতে হয়।
ও ঘুমিয়েই পড়েছে ওয়েট করে করে, আবার জেগে উঠেছে।
ওরে পল্টু, কি খবর? শাক শেষ করনি? বাবা, ঠিক আছে, পরে দেখছি তোকে। এটা কি এসছে দেখি? আচ্ছা, বোটের ওটা এসছে। আচ্ছা ঠিক আছে, খোল খোল খোল, দেখি দেখি। ঝটটা পট। বাবা, এত বড় বক্স, কি আছে এটা? দাদা আমি জিনিস দিচ্ছি, জিনিস দিচ্ছি। বাবা, কাছে নিয়ে বসে, আস্তে আস্তে, হাতে লাগবে, আস্তে ফাটিয়ে দে সবাট। হুম, খুলছে খুলছে। এত বড় একটা জিনিসের থেকে দেখি এইটুকু একটা নিকলা হিরো, মানে ফাটা পোস্টার নিকলা হিরো। ঠিক আছে, এটাকে খোল।
এর ভিতরে আরো ছোট আছে মনে হয়
আরো ছোট, ঠিক আছে, খুলতে থাক। এটা এটা কি এত ছোট?
জিনিসটা, দেখ আরো ছোট
বাবা সত্যি বক্সটা দেখতে সুন্দর, কালারটাও সুন্দর লাগছে।
জিনিসটা এইটুকু, আর বক্সটা দেখ কত বড়। দেখ
ওই তো ফাটা পোস্টার নিকলা হিরো যাকে বলে। বাবা, কালারটা তো সুন্দর, দেখি
অন করছি, অন হচ্ছে না।
দাঁড়া। বাহ, ছোট্ট একটা স্পিকার, দেখতেও ভালো লাগছে সত্যি। এটা সাউন্ডটা শোনা জনতাকে ঝটাপট। তো সিরিয়াসলি আজকে এই জিনিসটা কিনে আমি খুব খুশি। হ্যাঁ, লোকে বলবে এই যে এত বড় একটা স্পিকার আছে, সেটা এটা আমি যখন কিনেছিলাম তখন ভিডিও করেছিলাম না, তখন ভিডিও করতাম না। তো এইটার দাম তখনকার দিনে নিয়েছিল ন হাজার টাকা, এই যে পেছনে রাখা যেটা। যাই হোক, কিন্তু এটা আমি কোনো জায়গায় নিয়ে চলাচল করতে পারি না। বাট সাউন্ডটা তুখার, সাউন্ড নিয়ে কোনো কথা হবে না। এই গান অনেক এখানে আছে, কপিরাইটও তার জন্য পড়ে গেছে, আর কপিরাইট দেবো না। এবার এইটা নিয়ে আমি কিছু ভিডিও এখন করব আর কিছু কথা বলবো। এবার তোমরা এই প্যাকেজিংটা দেখলে কি করে খুললাম সেটাও দেখলে, দামটাও শেয়ার করছি, আর কোন জায়গা থেকে কিনেছি সেটাই অ্যাপটাও দেখিয়ে দিচ্ছি। বাট কথা সেটা না, এটা সব জায়গায় পাওয়া যায়, ফ্লিপকার্ট, অ্যামাজন যেগুলো অ্যাভেলেবেল সেগুলো তো সব জায়গায় পাওয়া যায়। আমরা তো নর্মাল একটা অ্যাপ থেকে দিয়েছিলাম না, সেই অ্যাপটা ফোনে আছে তো, দেখানো যাবে তো এখন?
না, বোটের অ্যাপ থেকে দিয়েছি গুগলে।
বোটের অ্যাপ মানে ফ্লিপকার্ট অ্যামাজন থেকে দেওয়া হয়নি এটা,
হুম, না গুগলে সার্চ করে বার করেছি।
মানে গুগলে সার্চ করে বোটের অ্যাপ বললেই এটা আশা করি দেখা যাবে। আমরা সেরকমভাবে অর্ডারটা দিয়েছি, কোনো দোকান থেকে কিনিনি। যাই হোক, অনেক বক্তৃতা দিলাম, এবারে সাউন্ড কোয়ালিটিটা শোনো, তারপরে দামটা দেখবে। এবার সাউন্ডটা তোমরা একটু শুনে নাও।
তো এই হলো বিল সেভেন এইট ফোর, এই হলো বিলটা চলে এসছে। তো যাই হোক, তোমরা সাউন্ডটা শুনতেই পেলে, আমার তো খুব সুন্দর লেগেছে। মানে এইটুকু একটা জিনিস, এটা যে এত বড় ধামাকা হতে পারে আমি ভাবতে পারছি না। যাই হোক, আমি যেখানে মানে সরি আমি না, আমরা, আমি দুজনের কথা বলছি, আমাদের যেখানে যাওয়ার কথা চলছে সেখানে তো আমি অবশ্যই এটাকে নিয়ে যাবো। এটা না থাকলে খেলা কি জমে? যাই হোক, কিছু কিছু জিনিস ছোটা প্যাকেট বড় ধামাকা হয়, যে বড় জিনিস একটা হাম বড় দেখে ফেললাম সেটা হয় না, বড় জিনিস নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি। যাই হোক, এটাকে নিয়ে এখন অনেক কিছু ব্যাপার স্যাপার আছে, ভিডিও দেখতে পারবে, এটারও ভিডিও আসবে, এটার সঙ্গে যারা যারা নাচবে গাইবে তাদের ভিডিও দেখতে পারবে। আর কোথায় যাবো সেটা কদিন পরেই বলবো। আর সবে তো একটা আসলো, আজকে সোমবার, সবে একটা জিনিস আসলো, আর এখনও দু তিনটে জিনিস আমার আসা বাকি রয়েছে। যাই হোক, এটার সঙ্গে আমি একটু ফুর্তি করি, পরে তোমার সঙ্গে আমার দেখা হচ্ছে। বাবা এখানে কত সবজি সবজি কাটছে বাবার। এখানে এখানে আছে পেঁপে, গাজর, পটল, আলু, টমেটো, এটা কি লাউ, লাউ কুমড়ো থোর।
লাউ কুমড়ো থোর।
তাহলে আজকে এগুলো দিয়ে রেসিপি হচ্ছে তো?
হ্যাঁ।
ঠিক আছে করো। তো এই যে আমি ফল নিয়ে চলে আসলাম, ফলটা খাই, তারপর তোমার সাথে আবার আড্ডায় বসছি। স্নান করে সবে আসলাম, আর এসেই মা বলছে ডিম খেলি না, আমি বলছি দাও তাহলে ডিমটা দাও। এই যে ডিম দিয়েও দিয়েছে, এটা এখন খাবো, বাট কুসুমটা খেতে পারবো না, অর্ধেকটা খেয়ে নেবো। যাই হোক, আর পুরো ডিমটাই খাচ্ছি, অর্ধেকটা শালটা রেখে দেবো, স্নান করে আসুক, অর্ধেকটাই মুখে ঢুকিয়ে দেবো, আর অর্ধেকটা আমি এখন খেয়ে নিই। তো দুপুরে লাঞ্চ চলে আসলো আমার। বাবা ফার্স্টেই বলি ভাত রয়েছে, তার সঙ্গে লেবু, আর এখানে থোর ছেঁচকি রয়েছে, তার সাথে আছে পাঁচ মিশালির তরকারি, আর এখানে আলু, পটল আর সোয়াবিনের ঝোল। তো খাবারটা জমবে। তো এখন বাজে হচ্ছে বিকেল হয়ে গেছে, সাড়ে চারটে বাজে, আর এখন অনলাইন থেকে একটা জিনিস আসবে, সেটা হচ্ছে এইটা। আর সেটা কি, গরমে যেটা বেশি মানুষের জীবনে লাগে, মানে গরম পড়লে যেটা মানুষ বেশি খায়, সেই জিনিসটাই আজকে অর্ডার দিয়েছি। আজকে নয় দিন ধরেই খাচ্ছি, বাট আজকেও আজকে অনেকগুলো অর্ডার দেওয়া হয়েছে। আমার জন্য দেওয়া হয়েছে, রিয়াঙ্কার জন্য দেওয়া হয়েছে, তারপর মার জন্য দেওয়া হয়েছে। বাবা যদি খায় তাহলে খাবে, নাহলে খাবে না, আমরাই খেয়ে নেবো। যাই হোক, সেটা কি দেখতে থাকো। সবে সাড়ে চারটে বাজে, এখন ওনার নাকি তিন মিনিট টাইম লাগবে আসতে। বাইরে আবহাওয়াটা সত্যি সেই দেখিয়ে দিচ্ছি।
একদম ফাটাফাটি ওয়েদার, এদিকেও খুব সুন্দর ওয়েদারটা লাগছে, এদিকেও লাগছে। যাই হোক আসুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি জিনিসটা কি, দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো।
কি নিয়ে আসছিস?
এতগুলো আইসক্রিম দেখ,
আইসক্রিম দেখে ও ঘুম থেকে উঠে পড়েছে দেখ।
এগুলো দেখা কতগুলো দেখ।
ওরে বাবা, বিশাল ব্যাপার। ঠিক আছে, একটা একটা করে বার কর। কি কি আছে তাহলে?
এই যে দুটো স্ট্রবেরি, না দুটো না তিনটে স্ট্রবেরি, তারপরে একটা chocolate ice cream, double chocolate, আর এটা দিয়েছে হচ্ছে একটা টাব বড় একটা, আর এটা আবার জমলো একটা বাবা।
ওরে বাস, এটা তোর জন্য স্পেশালি। ফ্রিজে ভরে গেছে বল।
হ্যাঁ
ও ঘুমিয়েই পড়েছে, ওকে কিছু দিলি না তো তার জন্য।
ঘুমা, ওকে পরে দেবো,
ওকে ওইটা দিয়ে দে, ও গরম লাগবে না, ঠান্ডা লাগবে। দেখ কি করে, ঠান্ডা ঠান্ডা কুলকুল লাগবে। ও বুঝতে পারছে না ওটা কি।
ঠান্ডা লাগবে। কি কালারটা
স্ট্রবেরি কর্নারটা ফার্স্ট টাইম দেখলামও খেলামও। এই উপরে এগুলো জেলি দেওয়া।
বাবা, হুম ভালো, ঠিক আছে খা। হ্যাঁ আমি এটাই খাই, আমার চকলেট ডবল লেয়ার আছে। এখন বাজে হচ্ছে সাতটা, আমি রেডি হয়ে গেছি। আজকে বলছি রেড, তুই কি পরেছিস দেখি যা তো একটুখানি ব্যাক ক্যামেরায় ফর্মা দেখানো যাক। ওরে বাবা, টুনটুনি চলে এসেছে, রেড আর পিঙ্ক।
আমি পুরো রেডি হইনি এখনো।
হালকা তো হয়েছিস, সেটা একটু শেয়ার করলাম। যাই হোক রেডি, তাড়াতাড়ি হ। আজকে মেন দুখানা কাজ আছে, মেন দুখানা। এই যে আমাদের আর কি কাজ, এই যে এইসবের কাজ। এটা হচ্ছে একটা রিয়াঙ্কার প্রেসক্রিপশন, আর একটা হচ্ছে পেছনেরটা হচ্ছে আমার প্রেসক্রিপশন। ওরটা হচ্ছে সব পরীক্ষা টরীক্ষা রয়েছে, এগুলোকে সেটেলমেন্ট করতে যাবে। কোথায় যাবে জানো? সুরক্ষায়, হাবড়ার সুরক্ষায় জিজ্ঞাসা করতে যাবে, কেননা আরোগ্যতে গেছিলো, সেখানে অনেক পরীক্ষার নাকি নাম শোনেনি, তাই ও ওখানে যাওয়ার মতবাদ রাখছে না, কেননা পরীক্ষা বলে কথা, কি হবে না হবে। যাই হোক, তো সুরক্ষায় যাবে হাবড়ারটায়, জিজ্ঞাসা করবে, যদি এখানে ঠিকঠাকভাবে সব কিছু কথাবার্তা বলতে পারে তাহলে সেগুলো ও কলকাতার সাইড থেকে করাবে। আর এটা হলো আমারটা, ওই যে আগের দিন ডাক্তারের যেই লেখাগুলো দিয়েছিল, মানে আরেকটা নতুন কুলকুচি জিনিস দিয়েছে, একটা পেস্ট দিয়েছে, মানে কুলকুচি মাউথ ওয়াশ, স্প্রে না মাউথ ওয়াশ। আগেরটা বাতিল হয়ে যাবে, বাতিল না মানে ওটা আগে ইউজ করতে হবে, তারপরে ওটা নর্মাল রাখলেই চলবে। ওটা ইউজ করে, পেস্টটা ইউজ করে, দুটো জিনিস ইউজ করে দেড় মাস পর যেতে বলেছে। তো কালকে তার আগের দিন সময় পাইনি, আজকে যাবো। এই দুখানা কাজ মেন। আর আমাদের তো ডেলি থাকে ক্যাফে, আজ একটু ইচ্ছা করছে পেটে ফুচকা ফুচকা ডাক দিচ্ছে, সেই ফুচকাটাও খেতে যাবো। যাই হোক, রাস্তায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা করছি ভিডিওতে।
তো ফাইনালি আমরা সুরক্ষায় চলে এসেছি।
হ্যাঁ এখন রিপোর্টটা বার করবো, ভেতরে যাওয়া যায়
প্রেসক্রিপশন নিয়ে যা, তুই গিয়ে জিজ্ঞেস করে আয়, যা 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 যা, আমার ভয় লাগে না, যা।
না, আমি পারি না, চল চল।
ঠিক আছে চল। তো সুরক্ষার কাজ সেরে এখন চলে আসলাম কিরণে ওষুধ নিতে। ওই যে দাঁড়িয়ে রয়েছে গিয়ে, কতক্ষণের পর লাইন বলা যাচ্ছে না, নিক নিয়ে আসুক তারপর আবার আসছি।
নিয়েছিস ওষুধ?
হ্যাঁ,
যুদ্ধ হয়ে গেছে?
এমনিতে গরম লেগে গেছে ভিতরে।
আমি হেলমেট খুলে ফেলেছি, দেখ গরম লাগছে এত। চল তাহলে ফুচকা খেতে যাই একটু।
এখন কি ফুচকা বাটি? বাবা তোর ফুচকা আর চা এরমই চলে বল। ঠিক আছে, বাজে হচ্ছে নটা পনেরো। বাড়িতে এসে এর পরিস্থিতি দেখো, নাজেহাল পরিস্থিতি। আর আমার পরিস্থিতি ঠিকঠাক আছে। কিছু কথা মেনলি শেয়ারের আছে, আগে আমি গাড়ি তুলবো, ফ্রেশ হবো, তারপর শেয়ারটা করবো যে আজকে আমরা বাইরে কি কি কেস ঘটালাম।
কি খবর, তুই কি আজকে তুই ইনসুলিন নেওয়া স্টার্ট করলি?
হুম, এই যে দশ মেপেছি,
আচ্ছা নে তাহলে।
আবার ঢুকাতে হবে ইনসুলিন। বাবা মাথা ঘুরাচ্ছে।
এখানে তো দাগ দাগ হয়ে গেছে পুরো।
হ্যাঁ, এখানে আগের দিন দিয়েছিলাম,
ঠিক আছে নে, সাবধানে আস্তে আস্তে নে। কি অবস্থা, দাগ হয়ে গেছে, কিছু বলার নেই।
দাঁড়া দেখতে পাচ্ছি না।
নে নে,
হুম
ব্যথা লাগলো?
হুম ব্যথা তো লাগেই, যতই অভ্যাস থাক ব্যথা হবে না।
ঠিক আছে আস্তে আস্তে বার কর, দশ সেকেন্ড রেখে তারপর বার করতে হবে।
হুম
বার কর এবার।
বাবা প্রচুর লাগে লাগে।
ঠিক আছে এবার চল খেতে যাই তাহলে। দেখ।
যাই হোক, এখন বাজে হচ্ছে এগারোটা, আর ভিডিও এন্ড করবো, বাট কিছু দেখিয়ে নি। এই যে আজকে কিরণ মেডিকেল থেকে তিনখানা জিনিস আনা হলো। একটা আমার পেস্ট, একটা হচ্ছে মাউথ ওয়াশ, আর একটা হচ্ছে ওর লাল ওষুধ। লাল ওষুধটা আমার কোনো কাজের না, বাট এইটা এখন, এই দুটো আমার এখন কাজের আছে। এটা এখন এই রাত্রে এগারোটা বাজে, এটা এখন আমি মানে দিয়ে ব্রাশ করে আসবো, আর তারপরে তার দশ মিনিট পর এটা দিয়ে মুখটা একটু ওয়াশ করতে হবে। এই হলো একটা নাম, এই হলো একটা নাম। এই দুটো কত নিয়েছে সেটা আমি ব্রাশ আর ফুলকুচিটা করে আসি, তারপর তোমাদের ফোনপে থেকে দেখাচ্ছি। আর রিয়াঙ্কাকে নিয়েও কিছু কথা আছে, যে ও আজকে সুরক্ষায় গিয়ে কী কী কাজ করে আসলো, সেটাও কবে ক্লিয়ার করতে যাবে, সেগুলো নিয়ে কিছু কথা হলো। আগে ব্রাশটা করে আসি। তো ব্রাশ করতে যাওয়ার আগে তোমাদের বিলটা শেয়ার করছি। এই যে ফোর সিক্স নাইন আজকে এসছে। তো ভিডিও এন্ডে পা চলে আসলো এগারোটা আঠেরো, ধরলাম সাড়ে এগারোটার দিক কাটা যাচ্ছে। এখন মুখের মধ্যে পুরো সেন্সিটিভ হয়ে গেল, মানে কিছু বলার নেই, সব জায়গায় জ্বালাপোড়া করছে। পাক্কা বারো মিনিটে কাজ করে আসলাম, মুখে যাবতীয় সব সরঞ্জাম কাজ বাজ কমপ্লিট। আজকে সতেরো তারিখ কাজ করলাম, আজকে আবার ইনসুলিন নিলাম, তোমরা দেখলে। মানে আমার জীবনে কাজের অন্ত নেই, কাজ আমাকে ঠিক মানে আমাকে খুঁজে খুঁজে রিয়া সাহা কোথায় আছে দেখো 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 ওকে ধরো, এরকমভাবে চলে আসে। যাই হোক, আজকে সুরক্ষায় গিয়ে যা যা কথা হলো, বেশি কিছু বলবো না, কেননা ওখানে ভিডিও ভিতরে না অ্যালাউ করে না, যেটা দেখলাম অনেক জায়গায় সিসি ক্যামেরা লাগানো, ফালতু কেস খেয়ে যাবো।
এবার কি কি টেস্ট দিয়েছে না দিয়েছে আমার মনে হয় যে ওর মুখ থেকে শোনাটাই বেশি বেস্ট, তাই ওই আজকে বক্তৃতাটা রাখবে। তো বক্তব্য রাখ এবার, আমি তো বলবো না, এটা তুই বলবি।
এই যে এতগুলো টেস্ট দিয়েছিল সেদিন ডাক্তার, সেগুলো করতে হবে, তার জন্য এত বড় একটা অ্যামাউন্টের বিল হয়ে গেল।
হুম হুম এটা আমি পরে দেখিয়ে দিচ্ছি ভালোভাবে।
আর এই দুটো দিয়েছে, স্যাম্পল কালেক্ট করতে হবে তার জন্য।
এটা ভাঙিয়ে বল কেন। হুম, আর কিছু?
আর কিছু না, ওই বুধবার দিন সকালবেলা যেতে বলেছে, কালকে প্রচুর ভিড় আছে, অনেক নাম লেখানো আছে, তার জন্য যেতে না করলো। তো বুধবার দিন দশটার সময় যেতে বলেছে, আর মোটামুটি আস্তে আস্তে একটা দুটো বাজবে, ওটা শিওর না।
ও আচ্ছা, কমপ্লিট। এবার আমি বলে দিই। তো যাই হোক, ও তো বক্তব্য আজকে রাখলো, কেন ওরটাও ভালো বুঝিয়ে বলতে পারবে। যেটুকু বুধবার দিন ভিডিও করতে পারবো জানি না, ভিতরে প্রচুর সিসি ক্যামেরা লাগানো, আর যেহেতু সব জায়গা ভেতরেই কাজ হয় তো আমাকে তো অ্যালাউ করবে না, বাইরে রিসেপশনে বসে থাকতে হবে। এবার দেখি লুকিয়ে লুকিয়ে করা যায় নাকি, বাট হ্যাঁ বিল টিল সব আমার কাছে থাকবে, তোমাদের দেখিয়ে দিতে পারবো। এবার মেন কথা হচ্ছে টাকার অ্যামাউন্টে আসি। তো এই যে বিল, এই যে অন্যায় বিল কাটা হয়েছে। যাই হোক, এই যে টাকাটা ভালো করে দেখুন সবাই। ডিউ রয়েছে পাঁচ হাজার ছশো পঞ্চাশ টাকা, দেওয়া হয়েছে দু হাজার টাকা, টোটাল বিল হচ্ছে সাত হাজার ছশো পঞ্চাশ টাকা। এখানে ডেটও লেখা আছে। যাই হোক, আর কিছু বললাম না, বিলটা দেখতেই পাচ্ছেন। তো বিল তো শেয়ার করলাম তোমাদের সাথে, মিথ্যা কথা বলি না, সব কিছু বিল টিল দেখাই। তো আজকের দিনটা যেরকমভাবে স্টার্ট হলো দেখলে, যেভাবে আমরা মানে শেষ করলাম সেটাও তোমরা দেখতে পারলে, কোথায় গেলাম, কীভাবে দিন কাটালাম, যা যা আজকে করলাম সবই দেখতে পারলে। তো আর বক্তব্য রাখছি না, কালকে সকাল সকাল ব্লগ স্টার্ট করতে হবে। তারপর বলি, আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার, মনে করে যেন সাবস্ক্রাইব করবে নেক্সট ভিডিওর জন্য। তো আমার দিক থেকে টাটা, অনেক রাত হচ্ছে, ঘুমাবো, কালকে সকাল সকাল উঠে আবার ব্লগ স্টার্ট করতে হবে। তো ম্যাডামের দিক থেকে টাটা করিয়ে দিচ্ছি। মানে কেউ মরে গেছে, বুধবার দিন মনে আরও যাবে।